কততম ডুয়ার্স উৎসব? আচ্ছা, লাস্ট প্রশ্নের উত্তর জিতে এই দাদা কিন্তু জিতে নিচ্ছে একেবারেই সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে একটি ট্রফি এবং সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার, নীল কমলের বেডশিট।
ধামাকা অফার নিয়ে চলে এসেছে আলিপুরদুয়ার বাটামোড়ে নন্দন বিল্ডিংয়ে সেবক ফার্নিসিং। আলিপুরদুয়ারে খুলে গেল সেবক ফার্নিসিং, ঠিক নন্দন বিল্ডিংয়ে। আলিপুরদুয়ার বাটামোড়ের সেবক ফার্মেসির উদ্যোগে News Focus 24-এর পরিচালনায় কুইজ কম্পিটিশন অনুষ্ঠিত হয় আলিপুরদুয়ার শহর জুড়ে। পথ চলতি মানুষ এই কম্পিটিশনে অংশগ্রহণ করেন। আলিপুরদুয়ার বিশ্ব ডুয়ার্স উৎসব প্রাঙ্গণে আলিপুরদুয়ার ফ্লাইওভার ফায়ার ব্রিগেড অফিসের সন্নিকটে কুইজ কম্পিটিশন অনুষ্ঠিত হয়। বিজয়ীদের পুরস্কার দেওয়া হয় একটি ট্রফি এবং নীল কমলের বেডশিট। আজ আলিপুরদুয়ারের মহতি রক্তদান শিবির আয়োজন করেছিল স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনার অর্গানাইজেশন। সেই অনুষ্ঠানের পাশেই সেবক ফার্নিসিং এর উদ্যোগে এই অভিনব কুইজ প্রতিযোগিতা হয়ে গেল। সংগঠনের সদস্যরা এবং পথ চলতি মানুষ সবাই এই কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল। এছাড়াও বিশ্ব ডুয়ার্স উৎসব প্রাঙ্গণে কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করে সবাইকে জানিয়েছেন, আমরা শুনে নেব। সেবক ফার্নিচারের আলিপুরদুয়ার বাটামোড়ের অফিস বাদ দিয়েও কোচবিহার রাজবাড়ির সামনে রয়েছে মিস্ত্রি শোরুম, ফালাকাটা বিডি অফিসের উল্টো দিকে রয়েছে মিস্ত্রি শোরুম, পাশাপাশি শিলিগুড়িতে রয়েছে তাদের এই সেবক ফার্নিসিংয়ের দোকান।
নীল কমলের পক্ষ থেকে এবং নীল কমলের একটি বেডশিট এবং সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে একটি ট্রফি এবং গিফট ভাউচার কিন্তু সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে জিতে নিচ্ছেন আরেকজন। আমার শেষ প্রশ্নের উত্তর, আজকের এই মুহূর্তের কুইজ কম্পিটিশনের শেষ প্রশ্নের উত্তর করব। অবশ্যই এখানে যারা রয়েছেন তাদের খেলা সম্পর্কে প্রশ্নের উত্তর করলে তারা একটু বেশি খুশি, তাই আমরা কিন্তু এই মুহূর্তে একটি খেলা সম্পর্কিত প্রশ্ন করব। যে উত্তর দেবেন, সকলকে বলছি, যারা উত্তর দেবেন, যারা পারবেন তারাই হাত তুলবেন এবং সবার প্রথম যে হাত তুলবে তাকেই কিন্তু আমরা বেছে নেব, উত্তর তাকে বলবো এবং কেউ কিন্তু মুখে উত্তর বলবে না, তাহলে কিন্তু প্রশ্নটা পাস হয়ে যাবে, অন্য প্রশ্ন করতে হবে আবার। প্রশ্নটি হচ্ছে, ক্রিকেট টুর্নামেন্ট পুরুষ এশিয়া কাপ 2023-এর খেতাব কোন দেশ জিতেছে? প্রথম হাত তুলেছে এই দাদা, আমি কিন্তু ডেকে নেবো, সামনে আসুন।
2023 এশিয়া কাপ তো?
হ্যাঁ, কে কোন দেশ জিতেছে?
একটু সময় দিতে হবে, এক সেকেন্ড। ইন্ডিয়া।
ইন্ডিয়া, ঠিক বলছেন? মানে জেনে বলছেন?
হ্যাঁ, ইন্ডিয়া।
যদিও দাদা একটু কনফিউশনে বলেছে, কিন্তু একেবারে সঠিক উত্তর বলেছে। ইন্ডিয়া কিন্তু একেবারেই ভারতবর্ষ। দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদার হাতে কিন্তু আমরা এই মুহূর্তে তুলে দেব একেবারেই সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে একটি ট্রফি এবং সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার, নীল কমলের একটি বেডশিট, যেটা সেবক ফার্নিসিং কিন্তু প্রোভাইড করছে। তাই আপনারা দেখুন, আমরা কিন্তু এই মুহূর্তে সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে দাদার হাতে তুলে দেব এই পুরো মুহূর্তে আমরা তুলে দিচ্ছি একেবারে News Focus 24-এর পক্ষ থেকে পরিচালনায় যে কুইজ কম্পিটিশনের লাস্ট প্রশ্নের উত্তর জিতে এই দাদা কিন্তু জিতে নিচ্ছে একেবারেই সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে একটি ট্রফি এবং সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার, নীল কমলের বেডশিট। দাদার সঙ্গে একটু কথা বলবো। দাদা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি দমনপুরে।
দমনপুরে। তো কিরকম লাগছে যে পুরস্কার জিতলে?
অবশ্যই ভালো লাগছে। সবার সঙ্গে এখানে একসাথে থেকে ব্লাড ডোনার অর্গানাইজেশনের পক্ষ থেকে এখানে ব্লাড ডোনেশনের একটা ক্যাম্প করা হয়েছিল, সেটাতে রক্ত দিলাম এবং আমি সবাইকে অনুরোধ করবো যাতে রক্তটা দেয়, কারণ রক্ত সবারই দেওয়া উচিত, সবারই দরকারে লাগে। আর তারপরে এই কুইজ প্রোগ্রাম সত্যি খুব ভালো লাগছে এবং খুব হ্যাপি আমি।
ধন্যবাদ। আমরা কিন্তু সত্যি কথা বললাম, যারা এইরকম একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছেন তারাও কিন্তু অনেকটাই খুশি। তাই সকলকেই আরেকবার করে ধন্যবাদ জানাচ্ছি, যারা ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই সেবক ফার্নিসিং এর সমস্ত কর্মকর্তাদের আমরা ধন্যবাদ জানাই। সেবক ফার্নিসিং কিন্তু আলিপুর দুয়ারে রয়েছে, তাদের ব্রাঞ্চ বাটা মোড়ে তাদের ব্রাঞ্চ রয়েছে। তাই আলিপুর দুয়ারের বাসিন্দারা অবশ্যই একবার সেবক ফার্নিসিং এ ভিজিট করবেন। ওখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফার্নিচার যারা তারা কিন্তু সত্যি অনেক সুন্দর সুন্দর ফার্নিচার তাদের দোকানে রয়েছে এবং প্রত্যেকটা ফার্নিচারের সঙ্গে থাকছে কিন্তু 30% ছাড়। তাই সকলেই একবার ফার্নিচারের অবশ্যই একবার ভিজিট করবেন এবং কোচবিহারেও কিন্তু তাদের মিস্ত্রি শোরুমে তাদের এই ফার্নিচারগুলো রয়েছে। কোচবিহারের ব্রাঞ্চের নাম হচ্ছে মিস্ত্রি এবং ফালাকাটাতেও রয়েছে, এছাড়াও রয়েছে শিলিগুড়িতে। তাই সকলকেই বলবো অবশ্যই ধন্যবাদ জানাবো যারা ভিডিওটি দেখবেন এবং এরপর থেকে আমরা কুইজ কম্পিটিশন যখন করবো News Focus 24 অবশ্যই একবার পোস্ট করব এবং আপনারাও কিন্তু জিতে নিতে পারেন এই কুইজ কম্পিটিশনে এত সুন্দর গিফট ভাউচার। এটা যেহেতু ডুয়ার্স উৎসব, তাই একটি খুব সহজ প্রশ্নের উত্তর কিন্তু করব। যারা জানবেন, আমি জানি এই প্রশ্নের উত্তরটা সকলে জানেন, কিন্তু যারা জানবেন তারা হাত তুলবেন এবং যার কাছে প্রশ্নের উত্তরটা যাবে সেই উত্তর দেবেন। ডুয়ার্স উৎসব শুরু হচ্ছে আর কি, এবার কততম ডুয়ার্স উৎসব? আচ্ছা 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 আচ্ছা, এটা এই প্রশ্নটা pass, এই প্রশ্নটা Pass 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 করে দিচ্ছি।
Cancel, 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 cancel.
আচ্ছা, তাহলে একটা খেলার প্রশ্ন করি, যখন এখানে এত ছেলে রয়েছে।
প্রশ্নটা হচ্ছে কোনো
জ্বালানি হ্যাঁ।
জ্বালানি ছাড়া রান্নার উপায় কি? সেটা হচ্ছে সোলার কুকার।
জ্বালানি সে বস্তু ছাড়া এছাড়া রান্নার আর কি কি দিয়ে জিনিস দিয়ে রান্না করা যায়, সেটা হচ্ছে সৌর কুকার। উত্তরটা
সৌর কুকার বা সোলার কুকার।
সৌর কুকার বা সোলার কুকার। শেষ প্রশ্নের উত্তর দিয়ে একেবারেই জিতে নিল। কি নাম তোমার?
মোনালি রয়।
কোথায় বাড়ি?
আলিপুরদুয়ার বাবুপাড়া।
আলিপুরদুয়ারের মোনালি রয় কিন্তু জিতে নিল একটি একেবারেই সঠিক প্রশ্নের উত্তর দিয়ে মিস্ত্রির পক্ষ অর্থাৎ সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে একটি ট্রফি এবং একটি কিন্তু বেডশিট তিনি কিন্তু জিতে নিলেন।
দাঁড়াও দাঁড়াও,
আমরা তুলে দিলাম তার হাতে, শুনবো তার মুখে একেবারে শেষ প্রশ্নের উত্তর। অনেকক্ষণ থেকে চেষ্টা করছে।
আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতেই হবে আমাকে। লাস্ট কোয়েশ্চেনের অ্যান্সার যে আমি দিতে পারবো আমি এখনো ভাবতে পারছি না।
আচ্ছা, সকলের কাছে কিন্তু জোরে হাততালি চাইবো। এরপর কি আর এরকম অনুষ্ঠান চান আপনারা?
নিশ্চয়ই নিশ্চয়ই, আমার দারুণ মজা লাগছে। মানে আমি ভাবতে পারিনি এটা হতে পারে। আমি ডুয়ার্সে আজকে লাস্ট দিনই এলাম, এর আগে একদিনও আসার সুযোগ হয়নি, আর আজকে এসে আমি এটা পেয়েছি।
ঠিক আছে, পাশাপাশি দাঁড়ান আপনারা, পাশাপাশি ধরো, পাশাপাশি ওটা দেখাও।
আমি ভাবতে পারছি না।
একেবারেই কিন্তু আমাদের চারটা প্রশ্ন এবং চারটা প্রশ্নের উত্তরে একদম সঠিক উত্তর দিয়ে এরা কিন্তু জিতে নিয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি, সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে এই অনুষ্ঠানটি করা হয়েছে। সেবক ফার্নিসিং এবং পরিচালনায় কিন্তু ছিল News Focus 24। এবং সকলেই এই যে অনুষ্ঠানটি হচ্ছে আপনারা একদম লাইভ টেলিকাস্ট কিন্তু দেখতে পারবেন। এবং সেবক ফার্নিসিং কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এবং ফালাকাটা, শিলিগুড়িতে রয়েছে। আপনারা যারা যারা অনুষ্ঠানটি দেখলেন, যে কোনো ফার্নিচার যদি আপনাদের পছন্দ সই নিতে চান অবশ্যই সেবক ফার্নিসিং ভিজিট করতে পারেন। আপনারা কিন্তু পেয়ে যাবেন 30% ছাড়। তো পরবর্তী লাইভ আপডেটের জন্য সকলকে বলবো চোখ রাখুন News Focus 24-এর পর্দায়। ধন্যবাদ সবাই। সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সেবক ফার্নিসিং কে জানাই, মিস্ত্রি শোরুমকে জানাই। তাদের বিস্তার লাভ করেছে, তাদের ফালাকাটা, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং শিলিগুড়িতে রয়েছে তাদের ব্রাঞ্চ। তাই তাদেরকে কিন্তু আমরা ধন্যবাদ জানাচ্ছি। তাদের পক্ষ থেকে এই কুইজ কম্পিটিশনটি করা হয়েছে এবং পরিচালনায় রয়েছে News Focus 24। এবং এটি সম্পূর্ণ লাইভ টেলিকাস্ট কিন্তু চলছে একেবারেই আমাদের News Focus 24 চ্যানেলে। যারা এখানে রয়েছেন অবশ্যই কিন্তু পেজ খুলে আপনারা দেখতে পারেন লাইভ, এই অনুষ্ঠানটি কিন্তু সম্পূর্ণ লাইভ চলছে। আমার প্রথম প্রশ্ন ইতিমধ্যে এসে পৌঁছেছে, ভারতের জাতীয় খাবারের নাম কি? যারা পারবেন তারা হাত তুলবেন, কেউ মুখে উত্তর দেবেন না। প্রথমে দাদা হাত তুলেছে।
সামনে আসুন। হ্যাঁ, না হয়নি।
সন্দেশ।
এরপর যারা যে পারবে হাত তুলবে। হ্যাঁ, হয়নি।
ডাল ভাত।
তারপর আপনি হাত তুলেছেন।
খিচুড়ি। খিচুড়ি।
একদম সঠিক উত্তর এবং দাদা কিন্তু জিতে নিচ্ছে। দাঁড়ান এখানে,
কি বললো উত্তরটা, কি বললো?
আরেকবার বলুন।
খিচুড়ি।
খিচুড়ি একদম সঠিক উত্তর দাদা দিয়েছে এবং দাদা কিন্তু সবাই একটু জোরে করতালি দেবেন।
আরে জোরে করো তাহলে সবাই মিলে। বের করো, বের করো।
এবং মিস্ত্রির পক্ষ থেকে, সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে থাকছে কিন্তু একটি ট্রফি এবং একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার, নন্দনের একটি বেড কভার থাকছে এবং থাকছে কিন্তু মিস্ত্রির একটি ট্রফি, যেটা আমরা এখন দাদার হাতে কিন্তু তুলে দেব।
যাও যাও।
ধরুন, মিস্ত্রির পক্ষ থেকে, সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে থাকছে একটি ট্রফি এবং একটি বেডশিট। আমরা কিন্তু এই মুহূর্তে তুলে দিচ্ছি দাদার হাতে। কথা বলবো এই মুহূর্তে দাদার সঙ্গে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কোথা থেকে এসেছে?
আলিপুরদুয়ার 3 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ভেবেছিলেন এরকম মেলাতে এসে এরকম পুরস্কার পাবেন?
না না, ভাবি নাই।
আচ্ছা, কি বলবেন?
কি বলবো, মনে আনন্দ লাগতেছে।
দাদার মনে কিন্তু সত্যি আনন্দ লাগছে। তো আমরা সেকেন্ড প্রশ্নে কিন্তু পৌঁছে যাব। হয়ে গেছে,
দাদা একটু থাকবেন, একটু থাকবেন।
আপনি একটু দাঁড়ান। এরপর আমরা কিন্তু আমাদের দ্বিতীয় প্রশ্নে পৌঁছে যাব। আমি প্রশ্নটা একটু ওই দিক থেকে করছি। আমার দ্বিতীয় প্রশ্ন, উত্তরবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? অনেকেই হাত তুলেছে, যদিও এদিকে থেকেও হাত তুলেছে। দাদা প্রথমে হাত তুলেছে, আমি দাদাকে জিজ্ঞাসা করব।
তিস্তা।
হয়নি। তারপর বৌদি হাত তুলেছে, না হয়নি। এরপর
এই যে আমি আমি বাবু, এটা এগুলা ব্যাগটাও দিয়ে রাখ।
হয়নি। আমি একটু সবাই দাঁড়ান, একটু সবাই দাঁড়ান। হয়নি। তোরসা। হ্যাঁ, তোরসা। না হয়নি। ব্রহ্মপুত্র। হয়নি। রায়ডাক। হ্যাঁ, রায়ডাক। হয়নি।
মহানন্দা।
একদম সঠিক উত্তর দাদা, চলে আসুন এদিকে। একদম সবাই জোরে করতালি দেবেন।
সবাই জোরে করো তালি।
একেবারেই সঠিক উত্তর। এবং দাদাকেও কিন্তু আমাদের এই সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে একটি বেডশিট এবং তুলে দেওয়া হবে সেবক ফার্নিসিং এর একটি ট্রফি দাদার হাতে কিন্তু আমরা তুলে দেবো।
একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও,
যদিও এখানে জায়গা একেবারেই কম।
নিচে নামাও, নিচে নামাও, পাশে যাও।
সেবক ফার্নিসিং এর পক্ষ থেকে কিন্তু তুলে দেওয়া হচ্ছে একটি ট্রফি এবং একটি বেডশিট। দাদার হাতে ডাবল বেডশিট তুলে দেওয়া হচ্ছে।
কি নাম, কোথায় বাড়ি?
কি নাম?
স্বরূপ ধর, মথুরা হাটখোলা।
আচ্ছা, আপনি কি এই প্রশ্নের উত্তরটা জানতেন নাকি এমনি মনে হচ্ছিল?
জানতাম। জানতাম।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালোই লাগছে।
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বললাম, এরপর আমরা কিন্তু যাব একেবারে তৃতীয় প্রশ্নে। আপনারা সকলেই জানেন ডুয়ার্সের প্রতিদিনের সঙ্গীত অনুষ্ঠান কিন্তু আমরা লাইভ করি, তাই আজকেও আমাদের লাইভ অনুষ্ঠান দেখতে অবশ্যই চোখ রাখবেন।
একটু দাঁড়ান,
আমি তৃতীয় প্রশ্নে যাব।
একটু ধরো তো, এটা পারবা না। না না,
আমার তৃতীয় প্রশ্ন, আপনারা যারা পারবেন না ওখানে দাঁড়িয়ে হাত তুলবেন। পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল? আসুন।
সব দিকে দেখতে হবে।
হ্যাঁ, হয়নি। আর কে আছে?
কেউ আছো এদিকে?
আসুন। হ্যাঁ, না হয়নি। আর কে আছেন জানেন যারা হাত তুলবেন?
প্রশ্নটা আরেকবার বলবে।
পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল? তৃতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল? কালীগঞ্জ। না। আচ্ছা আসুন। হ্যাঁ, সামনে আসুন। হ্যাঁ, না। পশ্চিমবঙ্গের পূর্ব নাম কে ছিল? কি ছিল? হ্যাঁ, বঙ্গভূমি। না, বঙ্গভূমি হয়নি। হ্যাঁ হ্যাঁ, একেবারে সঠিক উত্তর বঙ্গদেশ। একটু সামনে আগে আসবেন। ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখুন News Focus 24 পর্দা। উত্তরবঙ্গের সমস্ত নিউজ সবার আগে আপডেট পেতে চোখ রাখুন News Focus 24 পর্দা। ধন্যবাদ।
নমস্কার। নিজের পছন্দের বা স্বপ্নের বাড়ি সাজাতে চান? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন আলিপুরদুয়ারে। কারণ আলিপুরদুয়ারে খুলে গেল উত্তরবঙ্গের নিজের ফার্নিচার স্টার্ট আপ সেবক ফার্নিসিং। শিলিগুড়ি, কোচবিহার, ফালাকাটার পর এবার আলিপুরদুয়ারে খুলে গেল ফার্নিচারের সম্রাট সেবক ফার্নিসিং শোরুমের। আপনার ঘর বা অফিস সাজাতে আমাদের এখানে পেয়ে যাবেন সোফা সেট, আলমারি, dressing table, dining set, L type sofa, TV unit, সমস্ত রকমের হোটেল অ্যান্ড অফিস ফার্নিচার সহ ঘরের যাবতীয় অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার। আপনারা এখানে সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। এছাড়াও যে কোনো জিনিস অর্ডার করলে আপনার পছন্দ এবং বাজেটের মধ্যে তৈরি করে দেবে সেবক ফার্নিসিং দোকানের কর্মকর্তারা। তাহলে আর দেরি না করে চলে আসুন আজই। অবশ্যই মনে রাখবেন, এই মাসের যে কোনো কেনাকাটায় থাকছে কিন্তু আপ টু 30% অফ। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বাটা মোড়, নন্দন বিল্ডিং, আলিপুরদুয়ার। আমাদের মোবাইল নাম্বার 8617654547।
ধন্যবাদ।